Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। মাসিক দশ হাজার টাকা অটল পেনশন স্কিম নিয়ে বাজেটে বড় ঘোষণা। অর্থাৎ অটল পেনশনে বর্তমানে পাঁচ হাজার টাকা পেনশন চালু আছে। এটি আগামী দিনে বেড়ে বা আগামী নেক্সট বাজেটে বেড়ে দশ হাজার টাকা হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার তেইশে জুলাই সাধারণ বাজেটে দু হাজার চব্বিশ পেশ করতে চলেছে। প্রতিবারের মতো এবারও দেশবাসীর দৃষ্টি স্থির এই পূর্ণাঙ্গ বাজেটের দিকে এবং তাদের নিজস্ব প্রত্যাশাও রয়েছে। শোনা যাচ্ছে এই বাজেটেই অটল পেনশন যোজনার যে প্রিমিয়াম সংখ্যা সেটি হয়তোবা বাড়তে পারে, তার সঙ্গে সঙ্গে পেনশনও বেড়ে দশ হাজার টাকা হতে চলেছে। চলুন আগে পেনশন কত ছিল সেটা দেখে নেওয়া যাক। অটল পেনশন যোজনার ক্যালকুলেশন চার্ট, আপনারা এই চার্টের মাধ্যমে দেখতে পারবেন যে কত টাকা জমা দিলে কত টাকা পেনশন পাওয়া যায় সেটার একটি হিসাব। আমি এখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুটো দেখিয়ে দেব। আঠেরো বছরের ব্যক্তি কেউ যদি এক হাজার টাকা পেনশন করতে চান তাহলে তাকে প্রতি মাসে বিয়াল্লিশ টাকা করে দিতে হবে এবং তিন মাসে দিলে সে একশো পঁচিশ টাকা দেবে এবং হাফ ইয়ারলি বা বছরে দুবার দিলে সে দেবে দিবে দুশো আটচল্লিশ টাকা। এবং দু হাজার টাকা পেনশন করতে গেলে তাকে মান্থলি দিতে হবে চুরাশি টাকা এবং তিন মাসে যদি সে দিতে চায় দিতে হবে দুশো পঞ্চাশ টাকা এবং ছ মাসে যদি বা কোয়ার্টারলি দিতে চায় তাহলে দিতে হবে চারশো ছিয়ানব্বই টাকা। তাহলে সে প্রতি মাসে দু হাজার টাকা পেনশন পাবে এবং ম্যাচুরিটির সময় পাবে তিন লাখ চল্লিশ হাজার। সেই রকমই আপনারা যদি কেউ তিন হাজার টাকা বা চার হাজার টাকার পেনশন করতে চান সেক্ষেত্রে মাসে দিতে হবে একশো আটষট্টি টাকা এবং কোয়ার্টারলি দিতে হবে পাঁচশো এক টাকা এবং হাফ ইয়ারলি যদি কেউ প্রিমিয়াম দিতে চান তাহলে নশো একানব্বই টাকা দিতে হবে। তাহলে সে পেনশন পাবে চার হাজার টাকা এবং ম্যাচুরিটি শেষে সে এককালীন টাকা পেয়ে যাবে ছ লাখ তিরিশ হাজার টাকা। এবং কেউ যদি পাঁচ হাজার টাকা পেনশন করতে চায় তাহলে দুশো দশ টাকা করে মান্থলি লাগবে। কেউ যদি মান্থলি কন্ট্রিবিউট করতে চান, আর কেউ যদি তিন মাসে একবার দিতে চান তাহলে ছশো ছাব্বিশ টাকা এবং ছ মাসে টাকা দিতে চাইলে বারোশো উনচল্লিশ টাকা দিতে হবে। এইভাবে আপনারা পাঁচ হাজার টাকার পেনশন চালু করতে পারেন। পাঁচ হাজার টাকা পেনশন ম্যাচুরিটির ক্ষেত্রে পেয়ে যাবেন লাস্টে আট দশমিক পাঁচ অর্থাৎ আট লাখ পঞ্চাশ হাজার। এবার দেখা যাক সর্বোচ্চ বয়সের ব্যক্তিরা সর্বোচ্চ বয়সের ব্যক্তিরা কত টাকা দিলে কত টাকা পেনশন পাবে। ধরুন কোনো ব্যক্তির উনচল্লিশ বছর বয়স, সে যদি এক হাজার টাকা পেনশন করতে চায় তাহলে তাকে মান্থলি সে যদি দিতে চায় তাহলে দুশো চৌষট্টি টাকা দিতে হবে এবং কোয়ার্টারলি দিলে দিতে হবে সাতশো সাতাশি টাকা এবং হাফ ইয়ারলি দিলে পনেরোশো আটান্ন টাকা দিতে হবে। তাহলে সে প্রতি মাসে এক হাজার টাকা পেনশন পাবে এবং ম্যাচুরিটি শেষে বা উনি মারা গেলে নমিনি এক লাখ সত্তর হাজার টাকা সে ক্যাশ পেয়ে যাবে। সেই রকমই আমি আর একটা দেখিয়ে দিই। তো যদি কোনো ব্যক্তি তিন হাজার টাকার পেনশন করতে চান তাহলে সে মান্থলি কন্ট্রিবিউট করতে চাইলে সাতশো বিরানব্বই টাকা দিতে হবে এবং তিন মাসে যদি সে দিতে চায় তেইশশো ষাট টাকা এবং হাফ ইয়ারলি বা ছ মাসে যদি একবার প্রিমিয়াম দিতে চায় তাহলে চার হাজার ছশো চুয়াত্তর টাকা দিতে হবে। তাহলে সে তিন হাজার টাকা পেনশন পাবে এবং ম্যাচুরিটি শেষে পাঁচ লাখ দশ হাজার টাকা রিটার্ন পাবে। এই ব্যক্তি যদি পাঁচ হাজার টাকা পেনশন করতে চান তাহলে তাকে প্রতি মাসে তেরোশো আঠেরো টাকা দিতে হবে এবং কোয়ার্টারলি দিতে হলে উনচল্লিশশো আঠাশ টাকা এবং হাফ ইয়ারলি দিলে সাত হাজার সাতশো আটাত্তর টাকা দিতে হবে। তাহলে সে পাঁচ হাজার টাকা প্রতি মাসে পেনশন পাবে এবং ম্যাচুরিটি শেষে সাড়ে আট লাখ টাকা রিটার্ন পাবে। তো বন্ধুরা, এখানে বিভিন্ন বয়সের জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যামাউন্টের পেনশন আছে। এই পেনশনের যে লিস্ট বা যে নিয়ম বা টাকার পরিমাণ, এটাই বাড়তে চলেছে আগামী বাজেটে। আগামী বাজেটে বেড়ে সর্বোচ্চ দশ হাজার টাকা পেনশন হতে চলেছে এবং সর্বনিম্ন এক হাজার টাকা। তো বন্ধুরা, যারা এই পেনশনটি করতে চান তারা আপনাদের শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই এবং আধার কার্ড নিয়ে ব্যাংকে গেলে বা ব্যাংক মিত্রর কাছে গেলেই আপনারা এই অটল পেনশন যোজনাটিতে যুক্ত হতে পারেন এবং আপনার প্রিমিয়াম দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। ব্যাংক থেকে অটোমেটিক প্রতি মাসে কেটে যাবে টাকা এবং আপনি নির্দিষ্ট সময় পর প্রতি মাসে মাসে পেনশন পাবেন। তো বন্ধুরা, যারা এটা করতে চান আপনারা ব্যাংকে গিয়ে করতে পারেন এবং পরবর্তী জেনারেশন বা বয়স হয়ে গেলে আপনাদের জীবনটি সুরক্ষিত করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।